আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের অন্যতম বৃহৎ ইলেকট্রনিক্স কোম্পানি মিনিস্টার মাইওয়ান গ্রুপে আকর্ষণীয় বেতন ও কমিশনে দেশের বিভিন্ন জেলায় বিপুল সংখ্যক দক্ষ জনবল নিয়োগ চলছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম সেলস অফিসার। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। বয়স ন্যূনতম বাইশ বছর এবং অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা: আকর্ষণীয় মাসিক বেতন, যাতায়াত ভাতা, সেলস ইনসেন্টিভ ও কালেকশন কমিশন, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। প্রার্থীদের অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের জন্য আলাদা ভাতা দেওয়া হবে। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি একযোগে দেশের চারটি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের তারিখ ও ঠিকানাগুলো হলো: মিনিস্টার পার্ক শোরুম, বড়পুল, হালিশহর, চট্টগ্রামে বিশ এবং একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। মিনিস্টার পার্ক শোরুম, হাজি এলাহি ব্যাপারী সুপার মার্কেট, কংসনগর দক্ষিণ বাজার, বুড়িচং, কুমিল্লায় তেইশ ও চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। মিনিস্টার পার্ক শোরুম, তিন বাই তিন মেইন রোড, ব্লক ডি, শাহজালাল উপশহর, সিলেট ছাব্বিশ ও সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং মিনিস্টার মেগা শোরুম, একশো বারো এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, তেজগাঁও, ঢাকায় প্রতি রবিবার। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের ঠিকানা এবং তারিখ একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন উল্লেখিত ফোন নম্বরসমূহে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউ বা সাক্ষাৎকারে অংশগ্রহণের সময় আগ্রহী প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল: সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, প্রার্থী বর্তমানে চাকরি করলে তার নিয়োগপত্র ও যদি কোনো প্রার্থী পূর্বে চাকরি করে থাকেন তাহলে তার এনওসি, মোটরসাইকেলের কাগজপত্র। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।